আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকে একটা সতর্ক বার্তা দিতেছি যারা মালয়েশিয়াতে মানে অবৈধভাবে মানে প্রবেশ করতে চাচ্ছেন বা করতেছেন তাদেরকে। আর আপনাদের জন্য যে ক্ষতিগ্রস্ত পড়তে পারে বাংলাদেশের হাজারো হাজার বা লাখ লাখ মানুষ যারা নতুন করে একটা আশায় আছে যে Calling Visa খুললেই তারা আসতে পারবে, আর একটা সম্ভাবনা আছে কিন্তু খোলা, বাট আপনাদের কারণে হয়তো এই সম্ভাবনাটাও কিন্তু বাদ হতে পারে। কেন বলছি আমি, আপনারা খবরটা যদি শোনেন তাহলে অবশ্যই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা বাংলাদেশে আছেন অবশ্যই আপনি আপনার পরিচিত মানুষদেরকে শেয়ার করবেন, যাতে তারা কোনোভাবেই মানে প্রতারণা প্লাস যাতে বিপদে না পড়ে। ভিজিট ভিসায় Malaysia যাওয়া কিন্তু শুরু, Calling Visa চালুর আগে বড়সড় বিপদ আসতে যাচ্ছে প্রবাসীদের। কেন বলছি এই কথাটা? বিগত এই সপ্তাহের আগের একটা নিউজে দেখলাম দুইশো চল্লিশ জন বাংলাদেশি দের আটক করছে যারা ভিজিট ভিসায় মালয়েশিয়াতে প্রবেশ করতে চাইছেন এবং এখানে অবৈধভাবে কাজ করার চেষ্টা মানে করতেছিলেন। এটা মালয়েশিয়ার ইমিগ্রেশন তাদেরকে আটক করেন এবং জবাব জবাবদিহিতে তারা এটা প্রমাণ প্রমাণ পায়। তো এই ক্ষেত্রে যেটা হবে ভবিষ্যতে, যে Calling Visa খোলার যে একটা সম্ভাবনা আছে বা হবে, আমরা সকলে কিন্তু জানতাছি, মানে আপ্রাণ চেষ্টা করতেছে যে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কলিং ভিসাতে কর্মী পাঠানোর, তাদের জন্য করতে পারেন আপনারা বিপদে। তাই আমি আপনাদেরকে বলবো যারা এই ভিসাতে ভিজিট ভিসাতে এসে মালয়েশিয়াতে পরিকল্পনা করতেছেন, আসবেন, আসার পর কাজ করবেন, আগে তো মালয়েশিয়ার সিচুয়েশন জানেন, তারপরে আসার ট্রাই করেন। কলিং ভিসাতে আসলে আপনার যে ভালোটা হবে, বাট ভিজিট ভিসা আসলে হবে না। এমত অবস্থায় এখনই মালয়েশিয়াতে কাজের সংকট। যারা কলিং ভিসাতে আসবে তারা হয়তো এসে একটা ভালো কোম্পানি আশা করা যায়, কারণ তাদেরকে চুক্তি থাকবে, অবশ্যই কাজ দিতে হবে। কাজ নাও দিলে তাদেরকে সরকার অনুযায়ী যে বেসিক স্যালারি আছে ওটা দিতে বাধ্য। যারা ভিজিট ভিসা আছেন আপনারা আসলে কিন্তু এটা পাবেন না। আপনারা আসলে কয়েকদিন বসে থাকবেন, নিজের টাকা খরচ করবেন, তারপর কাজের সন্ধান করবেন। যদি কোনো আপনার নিকট আত্মীয় স্বজন যদি আপনাকে কাজ দেয় তারপর আপনি কাজ করতে পারবেন। আর এখন বর্তমান কোম্পানির যে অবস্থা, মানে যে কোনো কোম্পানি কিন্তু আপনাকে আসতে নিবে না। যারা এখানে পুরান আছেন, যারা এখানে বর্তমানে অবৈধ আছেন, তারা কিন্তু আপনাদের থেকেও বেশি চালাক, তারা কিন্তু আপনাদের থেকেও ভালো ভালো ভাষা পারে, ভালো বেসিক বোঝে, তারাই কাজে মানে কাজ পেতে মানে হিমশিম খেয়ে যাচ্ছে। এমত অবস্থায় যদি আপনারা বাংলাদেশ থেকে নতুন আসেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে আশা করতে পারেন আসলেই কাজ পাবেন? ভাই সবসময় তো এটা হয় না যে আত্মীয় স্বজন থাকলেই কাজ পাওয়া যায়, অনেক সময় কিন্তু অভিজ্ঞতারও প্রয়োজন থাকে। যারা আছেন মালয়েশিয়াতে তাদের কিন্তু কাজ পারুক আর না পারুক ভাষার একটা অভিজ্ঞতা আছে, বাট এটা কিন্তু আপনাদের নাই। যে কোনো দেশে যান আপনি, ভাষা পারলে কাজে মানে সহজে অ্যাটেন্ড করতে পারবেন। তো এমত অবস্থায় যারা কলিং বিষয়ে আসবেন তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা এইসব বিষয়ে আপনাদের সাথে পরিকল্পনা করতেছেন অবশ্যই তো আপনারা নাম দিবেন না, এবং যারা আপনাদেরকে বলতেছে তাদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। মালয়েশিয়ার বর্তমান অবস্থা আপনারা দেখাবেন যে কেমন আছে বা বর্তমান অবস্থা। যদি আপনারা একটু সার্চ করেন ইউটিউবে, সেক্ষেত্রে দেখতে পারবেন মালয়েশিয়ার বর্তমান অবস্থাটা কেমন।
ইদানিং যাবৎ আমার শরীরটা ভালো না, তার জন্য ওইরকম অ্যাক্টিভ হতে পারছি না। আর আরেকটা কথা, আপনারা কিন্তু ভিডিও দেখেন বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আগের মতন শেয়ার করেন না। বা একটু আপনার একটা শেয়ারে কিন্তু আরেকজনের উপকার হতে পারে, আর একটু শেয়ার করলে মানে এমন ক্ষতিগ্রস্ত হয় কি, আমি তো কোনো ভুল ইনফরমেশন দেই না, আমি শুধু মানুষদের ওইটাই বলি যেটা মানুষের ক্ষতি না হয়। আমার এখানে আসার একটাই উদ্দেশ্য, মানুষকে মানে যাতে বিপদে না পড়ে, দালালের চক্রে যাতে না পড়ে, এটা বাধা দেওয়া। তো বরাবরের মতো আমার এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোন ধরনের ভিডিও লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আপনাদের কি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আল্লাহ হাফেজ।